নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও আছি মোটামুটি ভালাই। তো দাদা ভাই দিদি ভাইরা, সকাল থেকেই আপনার শুয়া বোয়া এভাবে দিন চলতেছে আর কি। আজকে রৌদ্রটা উঠছে প্রচুর পরিমাণে, আর সকাল থেকে মার অবস্থাটাও খুব একটা বেশি ভালো আছে না। হঠাৎ করে চা বিস্কুট খাইতেছে, খাইতে খাইতে আপনার বুকের মধ্যে আর কি বানের মতো হয়ে গেছে গা। তো সীমা বুকো তেল টেল ডলে দিছে। আসলে মা যে কোনদিন এই পৃথিবী ছাইরা চলে যায় এটারও কোনো নিশ্চয়তা নাই, কারণ মার অবস্থাটা মনে করেন যে এই বালা এই খারাপ এইভাবেই যেতেছে দিনটা আর কি। তো যাই হোক, আজকে আমি পড়া তিন দিন ধরে, মাও আজকে দুইটা মাস ধরে মনে করেন যে গরম পড়ার মতনই, এই একটু ভালো হয় এই একটু খারাপ, এইভাবেই যাইতেছে জীবন আর কি। তো ভালো লাগে না আর। আমিও যদি মনে করেন যে একটু পুরাপুরি মানে মানে আমিও কথা কইতে মোহ আটকে আয়ে, আর বেশি একটা কথা টথাও কইতারি না। বেশি কথা কইলে আবার একটু দেখা গেছে যে দুর্বল তো শরীর, তখন ফালতু একটু কষ্ট হয়। দেখেন বিপদ যে বলা এই বেলা চারুমুখ দিয়ে বিপদ কিন্তু আয়ে। তো একে তো আমি অসুস্থ, দ্বিতীয় কথা হইল গিয়া আমার বোন যেটা ঢাকা চাকরি করে, তো হ্যাঁ মানে আওনের কথা আছেন আর কি, মারে দেখবার লাগিয়া মা কান্নাকাটি করে। তো মা যে বেলা অসুস্থ বেশি আছেন, এবেলাও হ্যাঁ আইসে না বা আওনের হয়তো সুযোগ পাইছে না। যাই হোক বিস্তারিত না কইলাম। তো আওনের নিয়ত করছেন আর কি। হঠাৎ করিয়া বোনে ফোন দিছে বাগ্নির কাছে আর কি, যে আমার এক ছোট বাগ্নি আছে, বাগ্নি ফোন দিছে, ফোন দেয়া কইছে, কয় মামা মার তো একটা ফাও আর একটা হাত প্যারালাইসিস হয়ে গেছে গা। আওয়ার পথে হঠাৎ করে মনে করুন যে আপনার প্যারালাইসিসের মতো হয়ে গেছে গা। তো যাই হোক, আমি তো আর দেখছি না, তারা যতটুকু কইছে, মা মার কাছে ফোন দিছে, ফোন দিয়া কান্নাকাটি করছে, এই সমস্ত বিষয় লিয়ে মাও টেনশন করছে। মানে আমি তো মনে করেন যে গরম পড়া, মানে মার মন, মার মোবাইল দেই না করিয়া মা তো কত মন কালাকালি করছে। পরে মার তো মোবাইল দিছি, মোবাইল দিলে পরে মারে জানাইছে, জানানোর পরে তো মা কিরম ছটপট করতেছে, বুঝেন না মা তো অসুস্থ, এই সব বিষয় নিয়ে টেনশন করছে। টেনশন করে ওনার বুকও ব্যথা, মার তো এমনিতেই হার্টের সমস্যা। তখন কোন বিপদ যে বলা এ আমি কি করবাম কোন, আমি যদি মারে ফোন না দিতে দিতে যাই, আমি সবার আঙ্গ দোষী, বইনেও দোষে, বাগ্নিরাও দোষে। অন যে যে ফোন দিলাম, ফোন দেওয়ার পরে যে মার কাছে এই খবর আইছে, আবার পরে দেখা গেছে যে অনেক আপনার এই মা বুকের বেদনায় ছটফট করতেছে। এই লইয়া দৌড়াদৌড়িটা তো আমারই করুন লাগে, মানে আমারও তো জানো শান্তি নাই। আজকে তিন দিন ধরে মনে করেন যে কালকে দেখেন আমি তো আর তালে বোন না, সংসারটা তো চালানি লাগে। কালকে গেছি ফাইরা না ফাইরা দোহানো দোহানো গিয়া কতক্ষণ থাকিয়া পরে আবার আইছি। আয়া দেখি মানে মাথাটা ঘুরাইতেছে। দোকানও গেছি, দোকানদার একজনে খুলিয়া দিছে, আমার সাথে দোকানদার। পরে কতক্ষণ বইসা আপনার দুইটা স্যালাইন খাইছি, খাইয়া কতক্ষণ দোকানদারি করে আইছি। আমারও তো সংসারটা অত বেশি সচ্ছল না যে ব্যবসা না করলে সংসারটা চলবো। মনে করেন চিন্তা তো ব্যক্তিকরণ লাগে, ঘরে বয়ে থাকলে তো মনে করেন কেউ খাওয়ান দেওয়া যাইতো না। মনে করেন মার ওষুধ, সংসার চালানি, এরপরে দোকান ভাড়া আসছে কাছাকাছি, মাসের পঁচিশ তারিখ দেই দোকান ভাড়া। আজকে দুই তিনটা দিন ধরে দোকানটা বন্ধ, দোকানও নাই, বেচা কিনা সব কিছু চিন্তা ভাবনা করে গেলাম দোকানও। সীমা না করছিন, হইতেছে কয় যায়ও না, যাইতাম না যে আমার তো আর এমন কেউ নাই উপযুক্ত যে আমি না থাকলে সংসারটা চালাইতে পারবো। দোকানটা খুললে হয়তো যেমনই হোক বিশ পঞ্চাশ টিয়া একশো টিয়া কামাইতে পারবো, এই আশায় গেছি। আমার আপনার একটু পরে পরেই বুকটার মধ্যে মানে ব্যথা আয়ে, কীরকম জানি ব্যথা আয়া আয়া মনে করুন কীরকম একটা খারাপ লাগে আর কি। তো এই কতক্ষণ গিয়ে শুয়ে থাকি, পরে আবার একটু ভালো লাগে, উঠতে আই. তো দেখুন টেনশনের মধ্যে খালি টেনশন, একেতে মারে লইয়া আছি দুশ্চিন্তার মধ্যে, অন আবার বোনের হয়েছে অসুখ, প্যারালাইসিসের মতো হয়ে গেছে গা। বোনেরও তো দুশ্চিন্তা বুঝছেন, দুইটা ছাড়া মানুষ হয়েছে না। মনে করেন আমার যে দুই ভাগ্না আছে, দুইটা আপনার নেশাগ্রস্তর মতো, মাদকাসক্ত, তারা সবসময় তা এরকম দুই দিন পরে পরে মার কাছে টাকা পয়সা চায়। মা যতদিন পর্যন্ত আত্রত বালা আছেন, এই আমি বিশ পঞ্চাশ টিয়া একশো টিয়া দিতাম, এটি মা না খাইয়ে জমাইতো, জমায় জমায়া আমার অন দেখা। মনে করেন আমি অনেক সময় জানতাম ও যে মা দিতাছে, তারপরেও কিছু কইতাম না। তো ফলে মারে যে যেটি আমার দায়িত্ব যতটুক অতটুক তো আমি করতেই আছি। তো যাই হোক, আজান পড়তাছে, একটু পরে ভিডিওটা স্টার্ট করি। তো এইলো অবস্থা আর কি। এখন কোন বর্তমানে আমার কি করণীয়, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের কাছে আমার অনুরোধ, আমার একটা সুপরামর্শ দিয়েন আমি কি করতারি। কারণ অনেক সময় কি জানেন, অনেক সময় আপনার পরামর্শও কিন্তু অনেক সময় খুব সুন্দর একটা সলিউশন হয়তো পাইতারি আর কি। আমি আমি কি করতারি কোন, আমার চেষ্টার তো কোনো ত্রুটি নাই। অন মনে করুন এদিকে এদিক দিয়ে বোন অসুস্থ, আমি নিজে অসুস্থ, মা অসুস্থ, কারে আমি সামাল দিয়ে মার কারে কি করবাম কোন, নিজেরটা বাদেই দিলাম, আমি নয় দুঃখে কষ্টে যে ভাই ওকে ভাই চললাম, মানে তারারে কি করবাম। এই তো মারে ওষুধ টষুধ খাওয়াইয়া শোয়াইছে সীমা। সীমাও মনে করেন যে আমরা দুইজনের সেবা যত্ন করতে গিয়ে তারও শরীর সবসময় ঠিক থাকে না, ভিডিও করা, দুইটা সন্তান কন্ট্রোল করা, আমরা দুইটা রুগী টানা কি চারটিখানি বিষয়। যাই একটু আশীর্বাদ করুন যে ভগবান যাতে আমরা ধৈর্য দেয়, আমরা দুইজন রে, সীমারে আর আমারে, আমরা যাতে ধৈর্য সহকারে যাতে যে বিপদ দিয়ে আইতাছে এই বিপদটি যাতে মোকাবিলা করতে পারি। আশীর্বাদ করুন যে আমরা সব লাগিয়া যে কথা কইতাছি আর তোমরা ফালতে কষ্ট হইতাছে, যাতে আমরার সামনে যাতে সুন্দর যাতে হয় আর কি, সুন্দরভাবে যাতে দিনটি কাটাইতারি, এই আশীর্বাদ করুন যে আপনারা, এই দোয়া করুন যে আপনারা। যাই সামনে যাই দেখি কি অবস্থা। অনেকক্ষণ ধরে বই রয়েছি, মানে কারেন্ট নাই তো ঘরের মধ্যে। ভাবলাম যে আমরা পিছনে যে জঙ্গলটা আছে এনে একটু নিরিবিলি আছে আর কি। তো এই বাড়ির সামনে আপনার এই যে মেশিন বয়ছে যেটা শব্দে মাটি ড্রেজার কাটাই, ড্রেজারে মাটি কাটতেছে যে নদীত, এটা শব্দে কোনো কিছু শোনা যায় না। তো যাই হোক একটু যাই দেখি বাড়ির সামনে।
তুমি খাইছো সেরা সবজি কত ঋতু তো এই দিছে বান্ত দুই লাখ খাইছে বান্ত।
খাইতে না একটা সমস্যা। হ্যাঁ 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 তো হইতে দাও মা, তো হইতে দাও। হ্যাঁ মা গো, সীমা একলা একলা কিতা করবো মা, আমারেও খাওয়াই দিতাছে, তোমারেও খাওয়াই দিতাছে, কিতা করবো একলা একলা, এও তো ছোট মানুষ। ঘুমাই তো
মা এতম ফসলটা নষ্ট হইতো না বলে বেশিক্ষণ থাকলে।
একটু প্রসাদ খাইবা মা, ঠাকুরের প্রসাদ।
খায় রানি তো হসে
একটু প্রসাদ
উঠেছে।
ইয়ে যাদব না কেটা হেরা বাড়ির থেকে হারাইছে।
খেলো, একটু খেলো, দেখবা না শরীরটা একটু ভালো লাগবে না, খাও ঠাকুরের প্রসাদ।
ঈশা প্রসাদ কেলাই
হরে কৃষ্ণ।
আটটা মধ্যে খা। ই কালকে শুনলাছি না ওনা আটটা জলে জানো না এ না কালকে ফুই ছিলাম তো এই যে গরম সেক লাগছে।
হ্যাঁ এনো কিবা কাটছে, আরে ভগবান। হ্যাঁ তুমি পড়ে হলে আমরা দেখবো খেলা। হ্যাঁ না মা,
আমি পড়তাম না সব, আমি এই অসুখ হইলে এর আগের থেকে ই করি।
তুমি পড়ে হলে আমরা দেখবো। হ্যাঁ হাত পিড়ে আছে এনো, হাত কাটতে আছে, ইন্দা চুল্লি আছে, হ্যাঁ পড়ে হলে আমরা দেখবো গেলাম মা। হ্যাঁ
কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই,
তোমারে দেখবো গেলা, আমারও দেখবো গেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ নাই, কেউ নাই।
একটু খাইলেন
বেশি না, বেশি না, একটু।
একটু প্রসাদ ডাকাও, জল দিতাম
না।
এটা খাইলেন আর খাওয়া লাগবে না।
একটু খাও মা, না খাইলে এটা গোবিন্দর প্রসাদ, গোবিন্দই ভালো হবো মা। মনটা ঘাবড়ায় না, মনটারে শক্ত রাখো। পরে সীমা মা মাথাটা একটু তেল দিয়ে দিব না, ঠান্ডা করে লাগে, বুঝছো? মাথাটা কিরম পাগলের মতো হয়েছে না, আমার শরীরেও তো শক্তি নাই রে মায়া।
পয়সা তুলে যাই ধীরে দিয়ে এই দিন একটু একটু করে
হ্যাঁ,
ধীরে দিয়ে
এগুলো দিছে না, দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ আবার দিছে না। আয়
তেল দিবা মাথাত? হ্যাঁ দিবা একটু তেল দিতাম, সীমারে দিয়া দিব না, একটু তেল দিয়ে দিব না সীমা? না দিব না সীমা, আমার জিগাইছে যে তেল দিয়ে দিতাম, তেল দিব না সীমা, দাও সীমা তোমা ঠান্ডা করে তেলটা দিয়া ঠান্ডা করলে দেখবা না শরীরটা আরো ভালো লাগবে না। তেলটা দাও, এটা হাত পা ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ হাত পা হাত পা
হুম।
আমি দৌড় খাবার
এরা বুঝে না তো মা, হিসাব এই বুঝে রয়েছে না তো। তাদের একটু কামরাঙ্গা দেও খাইব নে, খাইতা না? এরার ভিত্তে কি মা কি জ্ঞান আছে?
কিচ্ছু মনে লই না, কিচ্ছু
সীমা আইতাছে, ওর করে স্নান করাইতাছে।
কিচ্ছু না লই না, মিলাই না, মিলাই না।
এটা এরে এটা কিবা খাইতাছে। হুম চুকা কামরাঙ্গা
আমার
আমি ঠিক আছে।
আমরা গাছের থেকে পারছে।
না।
মাথা শুনলে কি আওলা জালা হয়েছে তো সান্ডা করে দেখবা না তো শরীরটা ভালো লাগবে না। কি রোদ উঠছে। হ্যাঁ
কি তো
দেও না মাথা চললে কিরম আওলা জাওলা, তার দিয়ে শরীরটা কিরম।
বল দেখিতেছি।
ও সকালে বুকও বান লাগিয়েছেন বাবা।
কি দেখাইছিল?
খাইছিল তোমার ফিসিরে লয়ে টেনশন করতেছে যে, এই টেনশনেই ধরছে। সীমা এদিকে মারে মাথার তেল দিয়ে দিছে, তো অনেক সান্ডা গিয়া করবো আর কি। তেলটা দেওয়া নে মাথাটা একটু ভালো লাগতেছে আর কি। কান্দো না। একটা জিনিস মা মনে রাখবা, এই পৃথিবীতে আইসো একলা, যাওন লাগবো একলা, বুঝছ? গোবিন্দ ছাড়া কোনো উদ্ধার নাই। কৃষ্ণ নাম করবা, এটাই হইলো সবচেয়ে বড় কথা। আর কেউ চিন্তা করুন লাগতো না এই পৃথিবীতে, কেউ চিন্তা কেউ করতো না। একলা আইসো একলাই যাওন লাগবো। গোবিন্দরে খালি ডাকবা, কৃষ্ণ নাম করবা, এছাড়া আর বিকল্প কিছু নাই। যাই মনে করো যে ভালো কিছু করলে ভালো কিছু ভগবান দিব, বুঝছো? গোবিন্দরে ছাড়া আর কোনো উদ্ধার নাই। গোবিন্দরে ডাকবা, মনে প্রাণে গোবিন্দরে ডাকবা, কৃষ্ণরে ডাকবা। জন্ম একদিন হয়েছে মা, মৃত্যু একদিন হইবই। এটা আমি তোমার আটকে রাখতাম না। আমার সাধ্যে যতটুকু কুলায়, আমি কি কোনো গাফিলতি করতাছি মা? কও যে বলে আমি গাফিলতি করতাছি। আমার সাধ্যে যতটুকু কুলাইতেছে আমি করতাছি না তোমার লাগিয়া? আমি তো চেষ্টা করতে আছি মা। তুমি গোবিন্দরে ডাকো, মা ঠান্ডা করে আলবানে। গোবিন্দ যদি তোমারে রক্ষা করে। মন ঘাবড়ায় না, মনটারে শক্ত রাখো, শক্ত রাখো মনটা। তুমি দুর্বল হয়ে না মা। আজকে দেখো আমার শরীরেও তো অসুখ, আমি যদি দুর্বল হয়ে পড়ি তাহলে তো হইতো না। মনটারে শক্ত করন লাগবো।
হ্যাঁ আচ্ছা, আমার শরীরটা হয়ে আছে, আমি খাইলে মা ঠিক হয়ে যাব, তুমি আমার চিন্তা করো না। আমার শরীর আবার দেখবা আগের মতো হইব, তুমি কান্দো না। আমার শরীর হয়ে আছে, শরীর ঠিক হইব না, তুমি চিন্তা করো না। তুমি চান্দা করো মা, তুমি চান্দা করো। আয়ো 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 আয়ো। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মাত্র স্নান টান করে এলাম তো, তো ভাবলাম বাড়ির আশপাশে একটু ঘুরান দিই, শরীরটা অনেক একটু ভালো লাগতেছে আর কি। মাথার তেল তুল দিয়া একটু স্নান টান করে এলাম, মাও স্নান টান করছে, স্নান টান করিয়া মা তিলক করতেছে আর কি। তো আমি ভাবলাম যে একটু বাইরের থেকে আই, একটু ভালো লাগবো না। আসলে স্নানটা করো নে শরীরটা অনেক একটু অন্যরকম শান্তি লাগতেছে আর কি। সকাল থেকেই খারাপ লাগতেছে আমারও, তো মানে স্নান টানটা করো নে মানে শরীরটা একটু ভালো লাগতেছে। আজকে প্রচুর পরিমাণে রৌদ্র উঠছে, তবে আজকে আপনার বাতাস আছে আর কি। বাতাসটা তাহলে যাই হোক, এরপরও আপনার অতটা বোঝা যায় না রোদ্রে, একমাত্র আপনার বাইরে গেলে একটু রোদ্রে গাছের তলে থাকলে আবার বাতাস টাতাস লাগে তো ভালাই লাগে। আমি কতদিন ধরে হি লীলা দিঘির ফাড়ের এদিকে যাইতারি না, বেশ কয়েকদিন ধরেই। বা মনে করেন চারিদিক দিয়ে সকালবেলা তো ভিজা তাহে, গেলে হাত পা আপনার শরীর টল যা আছে সব ভিজা জায়গা, এই কারণে যাইতারি না আর কি। আর যে বেলা রৌদ্র উঠে এই বেলা তো অহন তো বলে সামর্থ্য কুলাইতই না। অহন আপনার রৌদ্রের মধ্যে বেশিক্ষণ থাকলে আপনার দম পালাইতে কষ্ট হয়। তো যাই হোক, আস্তে আস্তে ঘুরে দেখে এমনি হালকা হালকা বাতাস আছে, ভালাই লাগতেছে।
হিদল ভর্তা মজা লাগবে। হুম, আচ্ছা, অনেকদিন পরে হিদল ভর্তা করছে। হিদল আসিন দিয়ে হিদল কেমন গুংসা করে আছে যে আমি কইছি তো দুইটা হিদল দিয়ে ভর্তা করি। কয়দিন ধরে মনটা দিতেছে ভর্তা দিয়ে ভাত খেতে, কারণ আজকে হিদল ভর্তা করছে, তুমি তো আর খাইতে পারতা না ভর্তা দিয়ে।
না আমি খাইতে পারতাম না।
ডাইল রাঁধছি আর পাবদা দিয়ে মাছ রাঁধছি, খাইলে ছোটো মাছ পছন্দ করে একটা।
হয় নাই মুসুরির ডাল ডাই কয়দিন খাইতেছি, খালি মুসুরির ডাল দিয়ে নরম করে ভাত রান্না করে দেয়। এটি আজকে কালকে আপনার ফাবদা আনছিলাম যে, এই ফাবদা দিয়া পরে আর কি তরকারি রাঁধছে সীমা, এটা দিয়া দিলে নরম ভাত দিয়া খাইয়া যায় আর কি। বাবা তাড়াতাড়ি গেল শোনা বাবা। কি শব্দ হয়েছে গো?
মনে কোনো তাই হয়েছে, ফায়ার ব্রাশ হয়েছে।
ব্রাস্ট হয়ে গেছে না?
হয় কয়েকদিন পরে পরে এই জায়গাটা আমি দিয়ে মনে হয় ফায়ার ব্রাশ হয়েছে। সেদিন একটা সিএনজি এমন হয়েছে না,
এটা বোধহয় খেত গিয়া পড়ে আছে।
কেলা জানে কি তা হয়েছে।
আর সব মানে যে জোরে সাউন্ডটা হয়েছে।
সাউন্ডটা তো ভালো হয়েছে, কত বড় হয়েছে। শেষ।
মা এদিকে শুয়ে রয়েছে আর কি, শুয়ে তাও মা বোধহয় চাক্কা বোধহয় ব্রাস্ট হয়ে গেছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দোকানে এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছে আর কি, সন্ধ্যা রাত্র নামে গেছে। আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন।